1947 সালের পূর্বে সিন্ধু প্রদেশ অবিভক্ত ভারতের অংশ হিসেবে বিবেচিত হতো। দেশভাগের ফলে এটি পাকিস্তানের নিয়ন্ত্রণে চলে যায়। তবে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি মন্তব্য করেছেন, যে কোনো সময় এই সীমান্ত পরিবর্তিত হয়ে সিন্ধু প্রদেশ আবারও ভারতের সঙ্গে যুক্ত হতে পারে। রাজনাথের এই মন্তব্যের প্রেক্ষাপটে বিশেষজ্ঞদের মধ্যে আশঙ্কা দেখা দিয়েছে যে এটি ভারত পাকিস্তান সম্পর্ককে পুনরায় উত্তেজনার দিকে ঠেলে দিতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যম যেমন এনডিটিভি এবং ইন্ডিয়া টুডে জানায়, 23 নভেম্বর দিল্লিতে অনুষ্ঠিত সিন্ধি সমাজ সম্মেলনে বক্তৃতা দিতে গিয়ে রাজনাথ সিং বলেন, যদিও বর্তমানে সিন্ধু প্রদেশ ভারতের অংশ নয়, সভ্যতাগত ও সাংস্কৃতিক দিক থেকে এটি একসময় ভারতেরই অন্তর্ভুক্ত ছিল এবং ইতিহাসের পরিপ্রেক্ষিতে ভবিষ্যতেও ভারতের সঙ্গে এর সম্পর্ক গুরুত্বপূর্ণ হিসেবে থাকবে। তিনি আরও মন্তব্য করেন, ভূরাজনৈতিক সীমান্ত কখনোই চিরস্থায়ী নয়। প্রতিরক্ষামন্ত্রী বলেন, আজ সিন্ধু ভারতের অংশ নাও হতে পারে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সীমান্ত পরিবর্তিত হতে পারে। তিনি বলেন, হয়তো আগামী দিনে সিন্ধু আবার ভারতের সঙ্গে যুক্ত হবে। বক্তৃতার মধ্যে তিনি বিজেপির প্রবীণ নেতা লালকৃষ্ণ আদবানির কথা উল্লেখ করেন। তিনি বলেন, বিভাজনের বহু দশক পরও সিন্ধুর হিন্দু সম্প্রদায়ের অনেক মানুষ বিচ্ছেদ মেনে নিতে পারেননি। আদবানির উদ্ধৃতিসহ রাজনাথ বলেন, হিন্দুরা সিন্ধু নদকে পবিত্র মনে করে, আর অনেক মুসলমানও সিন্ধুর পানিকে মক্কার জমজমের মতো পবিত্র হিসেবে গ্রহণ করেন। তিনি আরও যোগ করেন, সিন্ধুর মানুষ বিশ্বের যে কোনো স্থানে থাকুক না কেন, তারা সব সময় ভারতের অংশ হিসেবেই বিবেচিত হবেন। একই অনুষ্ঠানে রাজনাথ কাশ্মীর নিয়ে বিতর্কিত মন্তব্য করেন। তিনি উল্লেখ করেন, মে মাসে অপারেশন সিঁদুর চলাকালীন ভারতের উচিত ছিল পাকিস্তান অধিকৃত কাশ্মীর দখল করে নেওয়া। শুধু তিনি নন, অপারেশন চলাকালীন সময় অনেক ভারতীয়ই এমনই মত প্রকাশ করেছিলেন। তাদের মতে ভারতের উচিত ছিল পাকিস্তান অধিকৃত কাশ্মীরের দিকে অগ্রসর হয়ে নিজেদের ভূখণ্ড পুনর্দখল করা। রাজনাথের এই মন্তব্যের সঙ্গে সঙ্গেই পাকিস্তানের পক্ষ থেকে কঠোর প্রতিক্রিয়া এসেছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই ধরনের মন্তব্যকে মহাবিভ্রম এবং হিন্দুত্ববাদী আগ্রাসী মনোভাব হিসেবে উল্লেখ করেছে। তারা আরও বলেছে, এ ধরনের বক্তব্য আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, স্বীকৃত সীমান্তের অখণ্ডতা ও রাষ্ট্রের সার্বভৌমত্বকে স্পষ্টভাবে চ্যালেঞ্জ করে। পাকিস্তান তাদের বিবৃতিতে জানিয়েছে, সিন্ধু প্রদেশ নিয়ে রাজনাথের মন্তব্য ভ্রান্ত, বিপজ্জনক এবং সংশোধনবাদী। এমন বক্তব্য একটি সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী মানসিকতার প্রকাশ, যা প্রতিষ্ঠিত বাস্তবতাকে প্রশ্নবিদ্ধ করে। একই সঙ্গে তারা ভারতীয় নেতাদের সতর্ক করেছে যেন তারা এমন উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত থাকেন যা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে ঝুঁকির মধ্যে ফেলে। পাকিস্তান মনে করিয়ে দিয়েছে, ভারতের উচিত তার নিজস্ব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের, এবং আঞ্চলিক উত্তেজনা উস্কে দেওয়া থেকে বিরত থাকা। News desk, Dutial.